Hello guys, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু একদম ভালো আছি। সত্যি কথা বলতে তোমাদেরকে অনেক মিস করছিলাম, প্রায় অনেকগুলো মাস পর আবার ইউটিউবে ব্লগিং স্টার্ট করলাম। জানি না আমার ভিডিওগুলো রিচ ডাউন হয়ে গেছে, মানে চ্যানেলটাই অনেকটা রিচ ডাউন হয়ে গেছে, যেহেতু ভিডিও পোস্ট করা হতো না, তো সেইভাবে তোমাদের কাছে ভিডিও পৌঁছায় না। শুধু এইটুখানিই বলবো, অনেকগুলো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলাম আর কিছুটা নিজেকে সময় দেওয়ার ব্যাপার ছিল, সব মিলিয়ে মিশিয়ে অনেকগুলো দিন কোনোরকম ব্লগিং আমি করতে পারিনি, তার জন্য খুবই আমি দুঃখিত। তো এটাই বলবো, আবার নতুন করে ভিডিও শুরু করছি, নতুন নতুন কন্টেন্ট নিয়ে তোমাদের সাথে দেখা হবে। প্লিজ তোমরা ভিডিওগুলোকে দেখো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করতে ভুলো না। তো দেখো আজকে হচ্ছে বুধবার, আর বুধবারের সকালটা আজকে যেহেতু মহরম, ওর জন্য কিন্তু মেয়ের স্কুলটাও ছুটি, আর ও এখন অলরেডি ঘুমাচ্ছে। তো আমি ভাবলাম আজকে থেকেই ব্লগিংটা একবার করে শুরু করি, শুরু করে আমার সমস্ত সারা দিনের ব্যস্ততাটাই তোমাদের সাথে আজকে তুলে ধরি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর তোমাদের দাদাভাই কিন্তু জিমে চলে গেছে, ও একেবারে আসার সময় বাজার করে নিয়ে আসবে। আর আমি তো তোমাদের ব্যাঙ্গালোরে মাছ বাজার সম্পর্কে একটা আমার চ্যানেলে লিঙ্কে আমি দিয়ে দেবো, ওই চ্যানেলের ওই ভিডিওটা রয়েছে এই যে ব্যাঙ্গালোরে কীরকম মাছ টাছ পাওয়া যায়। কিন্তু সেই ভিডিওটা করেছিলাম আমি কয়েক মাস আগে, কিন্তু এখন রিসেন্ট একটা ভিডিও আমি খুব তাড়াতাড়ি করব, সেখানে আমি তোমাদেরকে পুরো মাছের মার্কেটটা দেখাবো। বেসিক্যালি এখানে তো মাছ মানে আমাদের কলকাতার মার্কেটের মতো পাওয়া যায় না, তবুও কিন্তু যেহেতু প্রচুর পরিমাণে উড়িয়া আর বাঙালির সমাবেশ ব্যাঙ্গালোরে ঘটেছে, ওর জন্য কিন্তু অনেক রকম মাছের দোকান পাশাপাশি গড়ে উঠেছে। অনেক রকমই মাছ এখানে পাওয়া যায়, যেমন মোরলা মাছ, তারপর তোমাদের পুঁটি মাছ, পমফ্রেট মাছ, কম বেশি মাছ এখানে আমরা পাই। তো সেই ভিডিওটাতে অনেক রকম মাছ আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ওইটা ছিল একটা মাত্রই দোকান, কিন্তু এখন অলরেডি দু তিনটে দোকান হয়েছে। যদি পারি একদিন তোমাদের এই মাছের ভিডিওগুলো তোমাদের সাথে আমি শেয়ার করবো সারাদিনের ব্লগে। তো আজকে বুধবার তোমার দাদাভাই গেছে জিমে, ও একেবারে বাজার নিয়ে আসবে, দেখা যাক কী বাজার করে, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এখানকার না দেশি মুরগি খুব সুন্দর টেস্ট, মানে খুব সুন্দর খেতে, তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর ব্লগটা শুরু করে দিই, পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে।
Let it, let it, let it, let it, let it, let it bang, bang.
তো ঘুমাচ্ছে আমার মহারানী। ও বেটা, বেটা, আমার বেটা কি করে? আর দেখো এখানে যে ও ঘুমায়, আশেপাশে কি থাকে দেখো, ওর প্রিয় দুটো পুতুল, তার মধ্যে অলরেডি কিন্তু একটার মুন্ডু খুলে গেছে, ঠিক আছে। ও এদেরকে নিয়ে ঘুমায়। আর হচ্ছে এখন দেখো কোনো সেন্স নেই, আজকে স্কুলটাও ছুটি আছে, এই সুযোগে প্রচুর ঘুমাচ্ছে। এই দেখো, এই একটা পুতুল আর এই একটা পুতুল, দেখতে পাচ্ছ? এই যে এই দুটো পুতুল। আর এই দেখো এখানে আমার মহারানী। বেটা বেটা উঠে পড়ো, সকাল হয়ে গেছে তো, উঠে পড়ো। সবাইকে একটু হাই গুড মর্নিং বলে দাও তো, দেখো সবাই দেখছে তোমাকে। বেটা একবার বলে দাও। যেহেতু মশারি টানানো, ওর জন্য পুরোপুরি আর কি ঘুমটা ভাঙছে না। তো যাই হোক, ওকে ঘুম থেকে তুলি, ফ্রেশ করি, তারপর তোমাদের সাথে আবারও কথা হচ্ছে। তো দেখো আমার বিছানা কিন্তু তোলা হয়ে গেছে। গুড মর্নিং, নাও ব্রাশ করে নাও, ব্রাশ করে নাও।
এখানে মাম্মামকে ফ্রেশ করিয়ে নেওয়ার পর আমি কিন্তু একদম ব্রেকফাস্টের কাজে চলে এসেছি। আর আজকে বানালাম হচ্ছে পনির স্যান্ডউইচ। তো সেটা সেটারই প্রিপারেশান চলছে। আর এর মধ্যেই তোমার দাদাভাই চলে এসছে। আরে ভাবছো তো আমি এখানে খুন্তি দিয়ে কী করছি, আসলে আমার ছুরিটা কোথায় হারিয়ে গেছে, তার জন্য খুন্তি দিয়েই কাজ সারতে হচ্ছে। আমাদের হাউস ওয়াইফদের স্টার্টিং টাইমই হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট থেকে শুরু হয়ে একদম ডিনার অবধি কিন্তু আমাদের ডিউটি চলতে থাকে। তো এই দেখো আমাদের কিন্তু স্যান্ডউইচ একদম রেডি হয়ে গেছে। এটাই ছিল আজকের ব্রেকফাস্ট।
এই দেখো এটা হচ্ছে তুলসী গাছ। এই গাছটা কিন্তু অনেক কষ্ট করে এই গাছটাকে বাঁচিয়েছি, এখন বেশ একটু বড়ও হয়েছে, নতুন আবার এখান দিয়ে চারা বেরোচ্ছে।
আর এখানে কিন্তু সকাল সকাল বাজার চলে এসছে দেশি মুরগির মাংস, আর সেটা রান্নারই প্রস্তুতি চলছে। এখানে আলুগুলোকে আমি ভেজেই নিয়েছিলাম। আসলে আমার বরের আজকে দেশি মাংসের খাওয়ার খুব মানে শখ হয়েছে, তার জন্যই আজকে আমাদের এটাই রান্না হচ্ছে, দেশি মুরগির পাতলা ঝোল। তো তার জন্যই কড়াইতে গরম মশলাগুলো দিয়ে নিলাম, দিয়ে একটু গরম মশলাগুলোকে ভেজে নিচ্ছি।
আর আমরা যে থাকি এর পিছনটাই কিন্তু পুরো হ্যালের বাউন্ডারি পুরো। আর আজকের বুধবারের বাজারে ওর নাকি খুব ইচ্ছা করছিলো দেশি মুরগি খাবে, তার জন্যই আজকে ফেরার পথে দেশি মুরগি এনেছে। কিন্তু এখানে দেশি মুরগির রেটটাও ঠিকঠাক আর টেস্টটাও খুব ভালো, তো ওর জন্যই দেশি মুরগির বললো শুধু দেশি মুরগির ঝোল আর ভাত, তো সেটাই রান্না করছি। তো চলো রান্না করতে থাকি আর তোমরা ব্লগটা দেখতে থাকো।
আর এখানে কিন্তু এই মশলাটা কষিয়ে নিচ্ছিলাম, দেখতেই পেলে তোমরা। নুন, হলুদ, লঙ্কা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আসলে দেশি মুরগির মাংসে না বেশি মশলা হলে খেতে সেটা ভালো লাগে না, ওর জন্য একটু কমভাবে হালকাভাবেই বানাচ্ছিলাম। আর এতে একটুখানি টমেটো কুচিও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার অপেক্ষা আর কি, অপেক্ষা করছি কতক্ষণে তেলটা ছাড়বে। আর একটুখানি কষতে কষতে একটু কালারটা চেঞ্জ হলেই আমি এর মধ্যে কিন্তু জল দিয়ে দেবো। আর এই দেখো আমার মশলা দিয়ে কিন্তু অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। আর এই হচ্ছে আমার ছোট্ট মশলার সংসার। এবার কিন্তু মশলাগুলো বেশ তেল ছেড়ে দিয়েছে, এর মধ্যে আমি এবার মাংসগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি কতক্ষণের মধ্যে মানে মাংসটা ভালোভাবে মশলাগুলো যাতে মাংসের মধ্যে ঢোকে, একদম চাপা দিয়ে দিয়ে করছি। দেখো এখানে আমার প্রায় কষাও হয়ে গেছে। এবার কিন্তু আমার দেশি মুরগির ঝোল একদম রেডি। আর এই দেখো আমি দুপুরে লাঞ্চের পর ভিডিওটা কন্টিনিউ করিনি। এবার কিন্তু আমি চলে এসেছি মেয়েকে নাচের স্কুলে আনতে। এটা হচ্ছে মেয়ের নাচের স্কুল। আর এখানে কিন্তু মেয়ের নাচ হয়ে গেছে, এবার ওকে নিয়ে আমি বাড়ি চলে যাচ্ছি। আর এই রাস্তাটা আমার খুব সুন্দর লাগে, তার কারণ এখানে কিন্তু পরপর তিনটে টেম্পেল আছে, যার জন্য আমার খুব ভালো লাগে। ও বাড়ি এসে কিন্তু এখানে দুধ খেয়ে একেবারে হোমওয়ার্ক করতে বসে গেছে। দেখো ঘড়িতে বাজে আটটা, ওকে আমি পড়াতে নিয়ে বসে গেছি, কারণ স্কুলে এখন উঁচু ক্লাস যেহেতু অনেকগুলো হোমওয়ার্ক দেয়, এখনও এলকেজিতে পড়ে, তাতেই কিন্তু এতগুলো হোমওয়ার্ক।
সো গাইস, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো চলো, টাটা।